আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি জুয়েলারি কালেকশন দেখাবো, যেগুলো ঝুমকা জুয়েলারি কর্নার শপে আপনারা পেয়ে যাবেন। দোকানের অ্যাড্রেস, নাম্বার, ফোন নাম্বার সব কিছু দিয়ে দিব। নিউ মার্কেটে আসলে এই দোকানটি একদম সহজে আপনারা খুঁজে পাবেন, যেখানে সব ডিজাইনার জুয়েলারি কালেকশনগুলো দেখে এবং আপনারা এগুলো খুব সহজে কিনে নিতে পারবেন অনেক রিজনেবল প্রাইসে। এখানে কিন্তু ইন্ডিয়ান জুয়েলারির কোনো অভাব নেই, এত সুন্দর সুন্দর ইউনিক সব ইন্ডিয়ান জুয়েলারি কালেকশন এখানে পাবেন। সব ধরনের জুয়েলারি এখানে আপনারা অনেক রিজনেবল প্রাইসে পাবেন। পছন্দ মতো জিনিসগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন। আপনাদের যেটা লাগবে, যে যেটা নিতে চান চলে আসবেন ঝুমকা জুয়েলারি কর্নার শপে। পছন্দ মতো সব ধরনের জুয়েলারি এখান থেকে আপনারা অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। তারা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছে না, যার কারণে তাদের অনলাইন নাম্বারটা আমি দিতে পারলাম না। কিন্তু তারা পাইকারি খুচরা দুইভাবেই সেল করে থাকে। তাদের কাছ থেকে নিতে হলে আপনার পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন। আপনাদের সুবিধার জন্য কিন্তু ভিডিওটা করে দিয়েছি, ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য নাম্বারও দিয়ে দিয়েছি দোকানের। আর আপনারা নিউ মার্কেটের কোন ধরনের ভিডিওগুলো দেখতে চান, কি কি জিনিসগুলো দেখতে চান সেটাও আমাদের জানাবেন। পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন দেখিয়ে দিব। ঝুমকা জুয়েলারি অ্যান্ড কর্নার শপে এত এত ইউনিক কালেকশন সব পাবেন আপনারা। আপনারা যখন হাতে নেবেন বা দেখবেন তখন বুঝতে পারবেন প্রতিটা জিনিস এতটা ইউনিক এবং এতটা সুন্দর। প্রতিটা জিনিসের প্রাইস অনেক রিজনেবল এখানে দেওয়া হচ্ছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেয়ার জন্য। সব ধরনের কালেকশনেরই কিন্তু আপনাদের জন্য এখানে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এত ইউনিক ইউনিক জিনিসগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন অনেক বেশি রিজনেবল প্রাইসে। হাতের চুড়ি থেকে শুরু করে চুড়ি সেটের তো কোনো অভাব নাই, এত সুন্দর সুন্দর চুড়ি সেট এখানে পাবেন। সব ধরনের চুড়ি সেটগুলো এখান থেকে অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন। পছন্দ মতো প্রতিটা জিনিস এখানে অনেক সস্তায় দেওয়া হয়ে থাকে। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো এখান থেকে নিতে পারবেন আপনারা অনেক রিজনেবল প্রাইসে। যেটা লাগবে, যে যেটা নিতে চান চলে আসবেন নিউ মার্কেটে ঝুমকা জুয়েলারি কর্নার শপে। এখানে সব ইন্ডিয়ান জুয়েলারি কালেকশনগুলো সব রিজনেবল প্রাইসে পাবেন। সব ধরনের ইন্ডিয়ান জুয়েলারি কালেকশনগুলো মাশাআল্লাহ এত সুন্দর। তাদের জিনিসগুলো দেখলে মানে আমি জাস্ট পাগল হয়ে যাই। এত এত কালেকশন এখানে আছে, দেখিয়ে শেষ করা যাবে না একটা ভিডিওতে। আমি নেক্সট পার্টে আরও একটা ভিডিও দিয়ে দিব তাদের দোকানে কালেকশনগুলো একটা একটা করে দেখালে তো মানে এক ঘন্টায়ও শেষ হবে না এত কালেকশন তাদের। পছন্দ মতো জিনিসগুলো নিতে পারবেন, প্রাইস রেঞ্জ অনেক রিজনেবল। তাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবেন, চাইলে খুচরাও নিতে পারবেন। হোলসেল এবং খুচরা দুইভাবেই তারা দিয়ে থাকে, দুইভাবেই তারা সেল করে থাকে। হোলসেল এবং খুচরা দুইভাবেই আপনারা তাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন সব ধরনের জুয়েলারি কালেকশন। পছন্দ মতো জিনিসগুলো অনেক অনেক সস্তায় অনেক রিজনেবলে নিতে পারবেন। যেটা নিতে চান, যেটা আপনাদের ভালো লাগে চলে আসবেন তাদের দোকানে। তাদের দোকান থেকে দেখে শুনে পছন্দ করে জিনিসগুলো নিয়ে নেবেন। সব ধরনের কালেকশন, সব ধরনের জুয়েলারি আইটেম এখানে অনেক রিজনেবল প্রাইসে পাবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন এখানে অনেক রিজনেবল প্রাইসে দেওয়া হয়ে থাকে।
এগুলো কিন্তু পায়ের নুপুর, এগুলো পায়ের নুপুরগুলোও কিন্তু অনেক ইউনিক, অনেক সুন্দর। পায়ের নুপুরগুলো এখান থেকে চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। অনেক অনেক কালেকশন আছে পায়ের নুপুরের। মাশাআল্লাহ, তাদের প্রোডাক্টগুলো এত ইউনিক এবং এত সুন্দর। এখান থেকে দেখে শুনে পছন্দ করে নিয়ে নেবেন যেটা যেটা ভাল লাগে। আর গিফটের জন্য তো একদম পারফেক্ট। আপনাদের ফ্রেন্ডদের, আপনাদের পছন্দের মানুষদের যদি গিফট করতে চান, এখান থেকে এত অপশন আছে, দেখে শুনে সব কিছু নিতে পারবেন। অনেক অনেক ওয়াচের কালেকশন, মেয়েদের যাবতীয় যা যা লাগে জুয়েলারি কালেকশন সব এখানে পাবেন। একটা দোকান থেকে আপনারা সব ধরনের জুয়েলারি কিনে নিতে পারবেন। আর কোয়ালিটি তো বলার বাইরে, এত ভালো কোয়ালিটি এবং এতটা সুন্দর। পছন্দের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন এত ইউনিক ইউনিক কালেকশন এখানে নিতে পারবেন। চলে আসবেন, দেখে শুনে পছন্দ করে নিয়ে নেবেন। সব ধরনের কালেকশন, সব ধরনের জুয়েলারি এখানে আপনারা অনেক রিজনেবল প্রাইসে পাবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর শপিং রিলেটেড কী কী ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। আমাদের ফেসবুক পেজও আছে, shopping blog by Anika, follow দিয়ে রাখবেন নতুন সব ধরনের কালেকশনের ছবি এবং ভিডিও দেখার জন্য এবং নেয়ার জন্য। প্রতিটা জিনিস আপনাদের জন্য ভিডিও এবং ছবির মাধ্যমে দেখানো হয়ে থাকে, সব কিছু বলে দেওয়া হয়ে থাকে। যেটা নিতে চাচ্ছেন, যেটা ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাদের সাথে যোগাযোগ করে তাদের দোকানে আসবেন, দেখে শুনে পছন্দ করে নেবেন। তাদের অনলাইন সার্ভিসটা অফ, তাই আমি অনলাইন নাম্বারটা দিতে পারছি না। তাদের কাছ থেকে নিতে হলে তাদের দোকানে এসে নিতে হবে। মেয়েদের যত রকমের জুয়েলারি আইটেম আছে সব কিছু এখানে হোলসেল এবং খুচরা দুইভাবে দেওয়া হয়। নিউ মার্কেটের ঝুমকা শপে আসলে আপনারা এটা পাবেন। আর ঝুমকা শপ অনেকগুলো ব্রাঞ্চ আছে নিউ মার্কেটে। তো নিউ মার্কেটে 2-3টা ব্রাঞ্চ আপনারা ঝুমকা শপের পাবেন। বলবেন ঝুমকা জুয়েলারি কর্নার শপটা দেখিয়ে দিতে, দেখিয়ে দিবে। এছাড়া আমি দোকানের নাম্বার, নাম সব কিছু দিয়ে দিব ভিডিও শেষে। পছন্দ মতো প্রতিটা জিনিস আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনার সব কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। যেটা যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে আপনারা তাদের দোকানে চলে আসবেন। তাদের দোকান থেকে পছন্দ মতো জিনিসগুলো, নিজেদের প্রয়োজনীয় জিনিসগুলো যেটা যেটা লাগবে সব কিছু এখানে দামাদামি করার অপশন নেই, এখানে এক দামে সেল করে। আর যদি আপনারা হোলসেল নেন সেক্ষেত্রে আপনাদের পাইকারি দামেই দেওয়া হবে, আর খুচরা নিলে এক দামেই নিতে হবে। এটা ফিক্সড প্রাইসের একটা দোকান, তো ফিক্সড প্রাইসই নিতে হবে। ফিক্সড প্রাইসে নিলেও যে দোকানে এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন যে আপনাদের মন ভালো হয়ে যাবে। এত সুন্দর সুন্দর সব জিনিস এখানে আছে, সব ধরনের পছন্দের প্রয়োজনীয় জিনিস, সব ধরনের কালেকশন এখানে আপনারা পাবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেয়ার জন্য। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই আমরা আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইসে। আপনারা চলে আসবেন, অনেক অনেক ডিসকাউন্ট থাকে দোকানে, সব ধরনের জিনিসের উপর ডিসকাউন্ট দেওয়া হয়ে থাকে। সব ধরনের জিনিস আপনারা এখানে ডিসকাউন্টে নিতে পারবেন।
অনেক অনেক অপশন আছে, অনেক অনেক কালেকশন আছে, কালেকশনের কোনো শেষ নাই। এত এত কালেকশন, কয়টা দেখিয়ে কয়টা শেষ করব যে এত এত কালেকশন তাদের। তাদের দোকানের অ্যাড্রেস দিয়ে দিয়েছি, সব কিছু বলে দিচ্ছি, আপনারা চলে আসবেন, দেখে শুনে পছন্দ করে নিয়ে নেবেন। আর শপিং রিলেটেড নিউ মার্কেটের কী কী ভিডিওগুলো দেখতে চান সেটাও আমাকে জানাবেন। আপনাদের পছন্দ মতো প্রয়োজনীয় সব জিনিসের ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি। আর আমরা কিন্তু পার্টি ব্যাগ, পার্টি বোরকা, হিজাব সব কিছু সেল করি। আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, সব ধরনের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পার্টি ব্যাগ, হিজাব, বোরকা সব কিছু আমরা সেল করে থাকি। প্রয়োজনীয় সব কিছু আপনাদেরকে আমরা অনেক অনেক রিজনেবল প্রাইসেই দিয়ে থাকি। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। পছন্দ মতো জিনিসগুলো দেখতে হলে এবং নিতে হলে আমার সাথে যোগাযোগ করবেন।